নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের একটি রেসিপি। আদা রসুনের ব্যবহার না করে কিভাবে সেরা স্বাদের চিংড়ি মাছের এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন বাড়িতে, তা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে একটা মিডিয়াম সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি, সে আলুগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে আলু ব্যবহার নাও করতে পারেন, শুধু চিংড়ি মাছ দিয়েই রেসিপিটা করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। কিভাবে এই চিংড়ি মাছের রেসিপিটি স্টেপ বাই স্টেপ উপকরণ দিয়ে আমি বানিয়ে নিয়েছি, সেরা স্বাদের এই চিংড়ি মাছের রেসিপিটা দেখার অনুরোধ রইল। আলুগুলো হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এরপরে একটি পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এখানে আমি চিংড়ি মাছগুলোর মধ্যে স্টিক দিয়ে ভেজে নিচ্ছি। ভেতরে স্টিক দেওয়ার জন্য চিংড়ি মাছগুলো সোজা হয়ে থাকবে, তার জন্য এখানে স্টিক দিয়ে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এরপরে তেলে হালকা ভেজে নিতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে হবে না, কারণ শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ সময় ধরে চিংড়ি মাছগুলো ভালো করে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নেওয়ার পরে একটি পাত্রে তুলে নিচ্ছি সমস্ত চিংড়িগুলো। এরপর কড়াইতে আরও একটু তেল অ্যাড করে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
আদা রসুনের ব্যবহার না করে দেখে নিন কত সহজে কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। চিংড়ি মাছের এই রেসিপিটা যদি আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। একবার আপনারাও বাড়িতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই চিংড়ি মাছের রেসিপিটা। পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে ফ্রাই করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে অ্যাড করে দিয়েছি একটা টমেটো। টমেটো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে আসে। কিছুক্ষণ টমেটো আলুর সঙ্গে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। দিয়ে ভালো করে কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে সমস্ত উপকরণগুলি যাতে ভালো করে মিক্সড হয়ে যায় সেই জন্য একটু নেড়ে চেড়ে নিতে হচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ সর্ষে বাটা, এক চামচ পোস্ত বাটা। দিয়ে একটু সামান্য জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে এসছে, এর মধ্যে এরপরে দিয়ে দিলাম গরম জল।
দিয়ে কিছুক্ষণ ফুটে এলে এর মধ্যে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তিন চার মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে ঢাকনা খুলে এর মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিতে হবে। শেষে যদি এই চিংড়ি মাছের এই রেসিপিতে কাঁচা সর্ষের তেলটা অ্যাড করা যায়, তাহলে কিন্তু এই চিংড়ি মাছের রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
এবারে নামিয়ে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই চিংড়ি মাছের রেসিপি। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.